কলকাতা ক্রীড়া সাংবাদিক ক্লাবের বিচারে জীবনকৃতি সম্মান পেলেন প্যারা অলিম্পিয়ান পদ্মশ্রী ডক্টর দীপা মালিক এবং বিলিয়ার্ডসের প্রাক্তন বিশ্ব চ্যাম্পিয়ন ও জাতীয় কোচ ধ্যানচাঁদ পুরস্কারপ্রাপ্ত মনোজ কোঠারি। জাতীয় স্তরে বর্ষসেরা ক্রীড়াবিদ মনোনীত হয়েছেন চলতি মরশুমে বিশ্ব বিলিয়ার্ডসের রানার্স সৌরভ কোঠারি এবং অলিম্পিক্সের যোগ্যতা অর্জন করা শুটার মেহলি ঘোষ। জিমন্যাস্টিক্সে বিশেষ সম্মান জানানো হয় কোচ টুম্পা দেবনাথকে। কিউ স্পোর্টস এবং প্যারা স্পোর্টসে বিশেষ পুরস্কার দেওয়া হচ্ছে নিতা কোঠারি এবং দ্রোণাচার্য এস সত্যনারায়ণকে। বর্ষসেরা ক্রিকেটারের শিরোপা পাচ্ছেন মুকেশ কুমার এবং রিচা ঘোষ। সেরা ফুটবলার বিবেচিত হয়েছেন ডেভিড এবং সেরা অ্যাথলিট বেছে নেওয়া হয়েছে সোনিয়া বৈশ্যকে। সেরা জিমন্যাস্ট এবং সেরা ভলিবল খেলোয়াড় নির্বাচিত হয়েছেন প্রণতি দাস এবং শেখ শরীফ। এছাড়াও সেরা সাঁতারু প্যারা রিমো সাহা, সেরা তীরন্দাজ জুয়েল সরকার, সেরা শুটার স্বর্ণালী রায়, সেরা দাবাড়ু নীলাশ সাহা, সেরা টিটি খেলোয়াড়ের সম্মান পাচ্ছেন অঙ্কুর ভট্টাচার্য ও পয়মন্তী বৈশ্য। চব্বিশে জানুয়ারি বুধবার মন্দারমণির লাক্সারি ব্যানিয়ান ট্রি রিসর্টে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সিএসডিসির পক্ষ থেকে পুরস্কার প্রাপকদের হাতে সম্মান তুলে দেওয়া হয়।
হ্যাঁ, খুবই ভালো লাগছে, ইতিহাস বটেই। আহ, মা, বাবা, আমি তিনজন একসাথে এই মঞ্চে আমরা পুরস্কার পেয়েছি, Sports Person of the Year, মা স্পেশাল অ্যাওয়ার্ড আর আহ, বাবা Life Time Achievement Award. It's a very historic day for us. R for me it's also very special because উনিশশো নব্বই সালে বাবা যখন বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন, আহ, তারপরে ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের ফেলিসিটেশনে যখন আহ, কপিল দেব আর টাইগার পাতাউদি এসেছিলেন, বাবাকে ওনারা Sports Person of the Year award দিয়েছিলেন। And today, thirty four years later, I have got the Sports Person of the Year from the Calcutta Sports Journalist Club. So মানে it's like the world has come around. এত পুরোনো দিনে it's a খুবই হিস্টোরিক মোমেন্ট আমাদের জন্য, ফ্যামিলির জন্য খুবই ভালো লাগছে। আর স্পোর্টস জার্নালিস্ট ক্লাব তো আমাদের পুরো একটা ফ্যামিলির মতন, তো আপনাদের সবার সাথে এখানে আহ, থাকাতে আরো খুশি হচ্ছে। আমরা মন্দারমণিতে আছি, লাভলি রিসর্ট। কলকাতায় হয় নর্মালি প্রোগ্রামটা, এবার মন্দারমণিতে হয়েছে, খুবই ভালো লাগছে। And I wish the Calcutta Sports Journalist Club the very best for all their endeavours in the future.
আমি সকলের কাছে কৃতজ্ঞ যে সবাই আপনারা এত দূর থেকে এসছেন, সারাদিন সকাল থেকে চার ঘন্টা, সাড়ে চার চার ঘন্টা জার্নি করে, এবং এই প্রোগ্রামটা বাস্তবায়িত হয়েছে আপনাদেরকে নিয়েই, আপনাদের ছাড়া তো বাস্তবায়িত হতো না। আহ, এতটা আমি আশা করিনি, বাট I am happy যে ইন অল রেসপেক্ট আপনারা আহ, সবাই এসছেন এবং আহ, খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে। আমি আহ, কি বলবো, নিজেকে আহ, মানে আপনাদের জন্য গর্বিত আর কি।
আগামী দিনে কিভাবে পাশে দাঁড়াবেন আপনি?
দেখুন, আগামী দিনে বলতে আমরা আহ, আমার তো একটা ওই আপনারা জানেন যে সন্দেশখালির যে বা বাচ্চা মেয়েদের যে খেলাধুলা শেখানো হচ্ছে, ওইটাকেই আমার একটু বড় করার বা আরো ভালো করার উদ্দেশ্য আছে। এছাড়া সিএসজেসি যা প্রোগ্রাম নেবে আমরা যথা যথাসাধ্য চেষ্টা করব পাশে থাকতে। আর পাশে থাকা মানে কি, এখন তো যেহেতু আমিও অনারারি সদস্য, সুতরাং আর এখন তো পাশে থাকা না, এখন এটা নিজেদের ব্যাপার হয়ে গেছে।
যে সমস্ত আহ, মানে প্লেয়াররা রয়েছেন, অনেকেরই হয়তো আর্থিক সঙ্গতি থাকে না, তাদের জন্য কি কোনো ভাবনা চিন্তা রয়েছে আপনার?
অফকোর্স আমাদের এখনই আছে এটা। সিএসজেসির কাছে যত সামান্যই হোক না কেন একটা ফান্ড আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি, যে যে কোনো সমস্যায়, যে কোনো যে সাংবাদিকদের কোনো সমস্যা হোক, প্লেয়ারদের কোনো সমস্যা হোক, ডেফিনেটলি প্রেসিডেন্টের কাছে অ্যাপিল করলে আমার মনে হয় না কেউই খালি হাতে ফিরবে।
আজকে মেসেজ এইটাই আছে যে এত সুন্দর জায়গায় আমাদের স্পোর্টস জার্নালিস্ট ক্লাব নিয়ে এসেছে আমাদেরকে। তো আমরা ভাবছি যে আরও যেরকম আমাদেরকে এত এনকারেজমেন্ট দিচ্ছেন, আরও যারা খেলোয়াড় ওদেরকেও ওরা নিশ্চয়ই এরকমই এনকারেজমেন্ট পুরো ফিউচারেও দেবেন, আগেও দিয়েছেন। আর আমার আমি তো এত খুশি যে আমার পুরো ফ্যামিলি সবাই অ্যাওয়ার্ড পেয়েছে। আমার husband life time achievement award, আমার সান যে পুরো সবচেয়ে বড় অ্যাওয়ার্ড ওকেই দেওয়া হয়েছে, আর আমাকেও অ্যাওয়ার্ড দিয়েছেন এত ভালো। আমি তো মানে luckiest person this time.
Young জেনারেশনের জন্য কি বার্তা? যখন আমরা দেখি যে ইয়াং জেনারেশন বর্তমানে খুব একটা পড়া মানে পড়াশোনার যেমন ভাব থাকে, তার পাশাপাশি ব- খেলাটাকে বেশিরভাগ অ্যাভয়েড করেন, ইন্টারনেটের উপর তারা ঝুঁকে পড়েন, কি বলবেন?
না, আমার খুবই দুঃখ হয় এখনকার জেনারেশনের সব সময় মোবাইল নেওয়া থাকে, আর মানে কোনো রকমের স্পোর্টস ওরা খেলছে না, এটা খুবই মানে দুঃখের ব্যাপার। They should come forward and এই স্পোর্টস থেকেই তো মানুষ অনেক কিছু শেখা যায়। ওরা মানে খেলতে শিখবে, টাইম টাইম বাউন্ড হবে, তখন ওরা অনেক কিছু শিখতে পারবে, ডিসিপ্লিন, অনেক কিছু শেখা যায় স্পোর্টস দিয়ে। কিন্তু আজকাল জেনারেশন বেশিরভাগই সবাই মোবাইল দিয়ে মানে ওইটাকেই এখন লক্ষ্য করে নিয়েছে। তো আমি এই জিনিসটা আমার খুবই মানে না পছন্দ হচ্ছে। I must say that more and more youngsters, they will come and join.
সব থেকে ভালো লেগেছে, আমি ক্যালকাটা স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের প্রেসিডেন্টকে এবং সমস্ত কমিটি মেম্বারকে এবং যে এটা যিনি স্পন্সর প্রবীর রায়চৌধুরীকে ধন্যবাদ দেবো এই কারণে যে দীপা মল্লিকের মতন, মনোজ কোঠারির মতন ব্যক্তিত্বকে কলকাতার বাইরে চার ঘন্টায় জার্নি করে এসে তারা যে এত এত সুন্দর একটা মনোরম প্রোগ্রাম করলেন, এটাই একটা রিমার্কেবল অনুষ্ঠান বলা যেতে পারে। এটা এরপরে আমার মনে হয় আবার ভবিষ্যতে বাইরেই প্রোগ্রাম করা যেতে পারে। এটা থেকে সেটাই একটা পদক্ষেপ হলো। আর এই রকম প্রোগ্রাম আরো করা দরকার, যেখানে আরো অনেক খেলা আছে, যে খেলাগুলোকে ইনক্লুড করতে হবে। এখন তো আমি যেটা বললাম যে sports is no more a child's play, it is a career option. প্রচুর বাচ্চা ছেলে মেয়ে উঠে আসছে, আর এখন Khelo India is a good concept to bring young people to the main stream. তো এই সেই জন্যে স্পোর্টস জার্নালিস্টদের এবং স্পোর্টস জার্নালিস্ট ক্লাবে অনেক দায়িত্ব বেড়ে গেল।
Beyond disability and uh, to change the mindsets and to encourage persons with disability to believe in themselves, to hone a skill, to empower themselves by following their heart, passion, either through education, through sports. There are so many avenues now open. So um, they, they have to have the self-belief and also to convey a message to the society that uh, we all have something there in us. There is some ability that can be, uh, you know, uh, become a source of inspiration to our own self. So, so we deserve respect, we deserve equity, we deserve at par policies. And I think the journey has been successful. The fact that I'm today getting a Lifetime Achievement Award, and that also uh, from a journalist club, the Calcutta Sports Journalist Association is awarding me a Lifetime Achievement that says and gives validation to my hard work. Today, when I look back from no policies to having at par policies, equal cash awards, rewards, uh, president awards, sports awards, sports honors, to see para sports become mainstream. Today, it is gaining respect at par with Olympic sports. That was the dream I wanted to see, and I'm really happy. There is a lot of uh, conversations around accessibility. There is an acceptance of disability sports in mainstream. We just heard uh, in today's program that even West Bengal state is going to now award huge cash awards and include para sports in their policies.
What's your message to upcoming uh, athletes?
My message to upcoming athletes is today, India is converting into a sporting nation under the able leadership of Honorable Prime Minister, sir. The policies have become at par for every sport. We are now becoming a nation which is falling in love with Olympic sports along with uh, cricket.
Bureau report, Channel ten.